ও ও তখন আপনার বিবেকে কাজ করছিল না আবেগে কাজ করছিল?
আপনাকে কয়ে লাগছে, বিবেকে কইছি না।
আচ্ছা আসো।
এই তো ঠিকই আমার বিজয় যাইতেছে।
ও আচ্ছা তুমি ধরো কই সাই দিকে। হাই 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 রে দুঃখ দুঃখ আর বাড়িঘর ছাড়ে না রে। দেখতেছো আমি ড্রেস ড্রেস পরে রেডি হয়ে গেছি, কি করবো এই সাথী লই লাইছি, ঠিক আছে? ড্রেস ড্রেস পরে লাইছি, সাথী লই লাইছি। বাজে 9:30, জামু হইছে মনসা পূজাত একজনের বাড়িতে যামু, দেখামু তোমরা, ঠিক আছে? তো বয়ে দেখো, এই যে দেখো সেই সুদূর 6:30, মানে সন্ধ্যা 6:30 7টার থেকে এখানে সাধ্য বইছে। তো হন এই ঘরে আছে। আর মা এদিকে আজকে এখন ভাত টাত খাইবো, রান্না বান্না শেষ, ঠিক আছে? আচ্ছা খিচুড়ি বলে আমরা যাবো পূজাত। তুমি কি যাইবানি? একবার উপরে নামতাছো একবার নিচে নামতাছো, কিতা কও?
তোমারে কইছি আমার মোবাইল লই আইতা, মোবাইল না আনছিলাম কি বাবা।
মানে আহারি কি কইতাম আর কও, আমি মোবাইলে না দন লাগবো, ইডাই না দন লাগবো, হিডাই না দন লাগবো, বাইরে বৃষ্টি পড়তাছে, ছাতি আমি লই দাঁড়া রইছি, ড্রেস ড্রেস পরে রেডি দাঁড়া রইছি, এরপরও হয় না, এরপরও আমি বলে দোষী। আমি কি একবারে বলেছি আমি নির্দোষ? চলো যাই, ঠিক আছে? কি আর করুম। হাই রে বৃষ্টি হইতে, তোমরা দেখছো নি কাণ্ডটা দেখছো নি? বৃষ্টি শেষ করে আরে আইও না, ওই দেখছো নি অক্ষণই নাইতাছিল না, অক্ষণ আমার গেছে।
তুমি আরে সাথী একটা লইছো যে, তো একটা দিতে তুমি তো সাথী ধরবা ঠিক আছে, কিন্তু তোমার মাথা আর আমি পুরা বিদ্যা যাম, আমি জানি তো তুমি এরকম করো।
হ্যাঁ সাথী একটা দিতে যাও না। হ্যাঁ হ্যাঁ তুমি মোবাইলটা ধরো আগে,
দুটা সাথী লও,
দুটা সাথী লাগতো না, একটা সাথী যথেষ্ট।
কথা কইলে কথা কই না, বেশি কথা কই না।
চলো
দুটা সাথী লও, আমি ভিজুম, এরপরে তুমি দেবা শুকনা, আমি দেব ভিজা।
মা আসি কই, আসি গে আসি গে, বাই বাই, ঠিক আছে? চলো সাথে নিয়ে নিয়েছি, আসো।
এই তো ঠিকই আমার ভিজে যাইতেছে।
ও আচ্ছা তুমি ধরো কই সাই দিকে আইও। হ্যাঁ একটা নিতাছি, ঠিক আছে?
অনেক কত হলো। আরে সাথীটা আমার সাথী লইছো তুমি, আমার সাথী লইছো।
ও হ্যাঁ
এই পিঙ্ক কালারটা মানুষের সবাই দেও, এই সাথীটা আমার, ঠিক আছে?
এদিকে আইও, এদিকে আইও। হ্যাঁ
এরপরে কার মাথার বেশি দেও নি?
মনসা মাই কি জয়।
আমার মাথাত নাই, নিজের মাথা দিয়ে রাখছে। আমার সাথী আমারে দেয় না, নিজের মাথা দিয়ে রাখছে।
রাস্তা তো দেখি না কিছু আসলে, মানে কিতা কইতাম বন্ধু বান্ধবীরা ব্যাপারটা হচ্ছে।
তুমি যে কইলে না আমার কিরম লাগে, আমার কেমন লাগতেছে কইলে না যে?
আরে তোমার তো সকল সময় ভালো লাগে, এটা কি আর কম লাগেনি, এটা কি আর আমি না কয়ে থাই? কিতা জানি কয়
এখনো কি তুমি ভয় পাইতেছ?
না না, আমি কি একবারও বলেছি আমি ভয় পাই? আমি বলি নাই। দেখো বৃষ্টির মধ্যে আমাদের বাড়ির রাস্তাটা কাদা হয়ে আছে।
না, তুমি তো আমাকে ভালো করে দেখো না, এনে দাও, আমার সুন্দর লাগতেছে না।
ওই দেখি দেখি
না তারা দেন না, তুমি দেখো
না, আমিও দেখতেছি সুন্দর লাগতেছে, বেতালা বেতালা, ঠিক আছে?
ভালো লাগতেছে।
চলো সঞ্জয় সঞ্জয় আয় পড়বো,
সঞ্জয় সঞ্জয়
ঠিক আছে?
সঞ্জয় যদি শুনে,
একসাথে লইছি, আমার ভিজে যাইতেছে বুঝলি, ওই সাথে কিন্তু বেশিরভাগ এদিকে ওই দেখো তোমরা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে চলো আমি যাই।
চলো জয় মা মনসা কি জয়। তো যাই হোক রওনা দিয়ে দিলাম সঞ্জয়দার সঙ্গে, ঠিক আছে? এখানে সঞ্জয়দার মিসেস আছে, মানে মিসেস মানে তোমরা তো চিনো
মনিক, সঞ্জয়দার মিসেস মানে
মানে মানে
সঞ্জয়
মনিকা।
ও my darling, Sanjay দেখা যায় না, ইয়ে লেগা সিটের লেগে দেখা যায় না, ঠিক আছে।
আমার দাদা না, আমি আছি এখানে, আমি আছি, আমি আছি।
আর এই যে এখানে আছে রূপা ভৌমিক, ঠিক আছে, রূপস মেকওভার।
রূপস মেকওভার।
রূপসময় তোমার কি হয়?
ও ধর্মের বউ, ওই আমার ধর্মের বউ লাগে এটা, ধর্মের বউ, ধর্মের বউ নিতে আরে ধর্মের বউ তারে না, আরে কিতাও তোমরা তোমরা কিতা করো, ধর্মের বউ আছে, ঠিক আছে না? মনে হয় তুমি কইছো ধর্মের বউ হয়নি, ওই ওই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না গেলে
প্রভু বাজাও তালি। এই যে আমরা চলে এসেছি, দেখো সবাই চলে এসেছি।
পরে দিলাম
কোথায় এসেছো? এটা কোথায় এসেছো?
আমি এসেছি বিশাল 24-এর বাড়ি, 20 না
24 20 দুই কমে গেছে ভাই।
26 24 দুই কমে গেছে ভাই।
আমি সরি ভুল হয়েছে, আমি আছি বিশাল 26-এর বাড়িতে, তার বাড়িতে আজকে।
তখন আপনার বিবেকে কাজ করছিল না আবেগে কাজ করছিল?
আপনাকে কয়ে লাগছে, বিবেকে কইছি না।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি তো পঙ্কজ ভৌমিকের বাড়ি থেকে এসেছি।
বৈরাগী বাজার থেকে, উনি বৈরাগী বাজার থেকে এসেছেন,
বৃষ্টি মানে ফাতি ফাতি করে লেতেছে, বুঝছো নি?
উনি বৈরাগী বাজার থেকে এসেছেন।
চলো যাই।
আবার আবার এই লাইভের ভিতরে দিব।
এসে গেছি, এসে গেছি, পুজোতে এসে গেছি। বৃষ্টি পড়ছে বাইরে,
আচ্ছা বিশাল কো, বিশাল কো, কথাটা হলো, দিদি কথাটা শুনেন, আমরা যে তারা বাড়িতে আইছি, একটু মিষ্টিও দিছে না, প্রসাদও দিছে না। আমি বুঝতেছি তারা আমরা নাচের লেগে অপেক্ষা করতেছে, মানে আমরা নাচলে তারপর আমরা খানা দিব, ঠিক নেই?
নাচ তো হইব, নাচ
হ্যাঁ না, আমি
অন্যায় হয়েছে।
তো হইব,
ভাবলাম না, বুঝতেছি যে আমরা যতক্ষণ অব্দি একটু পরিবেশনা না করি।
কারণ মণিদীপ আইতে আইতে কিন্তু অনেকটা প্র্যাকটিস করে আইছে।
না নাচতে তাহলে আপনার সঞ্জয় দা আপনি শুরু করেন,
সঞ্জয় দা কিন্তু এদিকে রিলে ব্যস্ত হয়ে গেছে। আর এ ভাই লাগাই দাও,
গানটা
না গান ছাড়া, গান ছাড়া।
গান লাগাই দাও। হ্যাঁ।
ডাড্ডুম একদম ট্যাঙ্গেরে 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 ট্যাঙ্গেরে
শুরু না করলে আমরা কিন্তু খাওয়ান টাউন দিত না।
আচ্ছা, এখন কথা হয়েছে সঞ্জয় দা তো গান ছাড়া ডান্স ছাড়া নাচতে পারবে, গান ছাড়া নাচতে পারবে, ঠিক আছে?
ডাড্ডুম একদম ট্যাং।
হ্যাঁ, তো
হ্যাঁ, ডাড্ডুম মাড্ডুম ট্যাঙ্গেরে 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 ডাডুম ডুম ডাডুম ডুম। বুঝলি?
যাই হোক, মনসা পূজায় তো ভালো এনজয় হইতাছে, ঠিক আছে। বাইরে বৃষ্টি পড়লে কি হইব, ভিতরে তো এনজয় হইতাছে ঠিকই। তো তোমরা একটু মারে দেখাই, এই যে দেখো এখানে পূজা হইছে।
কোথায় যায়?
সায়ন, তুই সকাল তো খাইতাছ, তুই এবার তো রেস্ট কর, আমরা লাগে বলিস না,
না তোমরা লেগা বয়ে রইছি,
এ রূপা খাইছে
তুই দেখ আগে গিয়ে বসে, আমরা দিছই না,
না এখনো পাইছি না।
আমি জানে
তো আমরা অবশ্যই কিন্তু প্রসাদ পাই লেছি, মা প্রসাদ পাই লেছি।
অনে দদি কয় এটাও শেষ,
আমি তো কইছি তারা মনে শুনছে,
দদি কয় এটাও শেষ।
তারা দাবি আছে যে আমরা খাই হইলো, খাওয়া না আগে দিছি ঠিক আছে, তবে নাচতে যাইতে হইব।
আমার বউ যাচ্ছে না, আমার বউর একটু তুলো এমনি।
হ্যাঁ হ্যাঁ, দাবি আছে কিন্তু তোমরা তো আগে দিছি খাও ঠিক আছে, খাইয়া শরীরে শক্তি করো, শক্তি করে কিন্তু নাচতে টাচতে যাইতে হইব।
হ্যাঁ,
দেখাইতেছে।
বুঝে না তোমার ভিডিওটা। রূপা, তোমার যে বোতলের ভিডিওটা দেখছো নি, কালকা দেখছি 40 পার হয়ে গেছে গা।
লোকের বাড়ির গুলা উঠতেছে গা, তার আবার সাধারণত কি আর আওয়াজ ফুট করে আমি সরে গেছি।
আমার না তো হ্যাঁ তা না, পুরো আস্তা মুখ দিচ্ছে মুখ।
যে ভিডিও দিয়েছি।
যাই হোক, বয়ে গেলাম প্রসাদ খাইতাম, ঠিক আছে। তো সঞ্জয় দা, আমরা একটা নতুন জিনিস দেখাইবো আজকে। কি রে সায়ন, সঞ্জয় দা, এই
আরে তোমরা আচ্ছা বলো তো দেখি, তোমরা এই ফ্যানটা কি ঘুরছে না এক জায়গায় থামানো কি?
তোমরা বলো তো এটার মধ্যে ঘুরছে না এক জায়গায় দাঁড়ানো আছে?
আমরা কিন্তু ধোকা খেয়ে গেছিলাম, ঠিক আছে?
এখন বলো তোমরা, এটা ঘুরছে না দাঁড়িয়ে আছে? দেখে বলো।
নিউ মডেলের ফ্যান
ব্যাপার হচ্ছে এটাতে কাটাই নেই, এই দেখো, এই যে কোনোটার মধ্যে কাটা নেই,
কাটায়নি।
আচ্ছা, বেচারা বিয়া করছে দিকে তারা একটু জায়গা দাও না,
কিন্তু দূর থেকে দেখলে মনে হয় যেটা ঘুরছে।
আমার জায়গা দিতে আসে না।
আরে বহ, তুই রাত বহ।
আমরা লবো।
দাদা ভিতরে দা, হান্দা ভিতরে হান্দা।
বেচারা খাইতারেন।
এই সায়ন, তুই যে গাড়ি দিয়ে আইলি, তুই তোর নাম কইছে
আমি আর লইতাম না,
শরীরে থাকলে তো আপনার বোঝা যায় না আমরা যে খাইতে পারেন।
আমি সায়ন, সায়ন কইছে পরে নামাই দিছে পরে তুলে। হ্যাঁ কি রে কবি না?
সিনেমারে নামাই দিছে। মরিকে গুছে নিতেছে গা।
বাহ বাহ, ডান্স চলছে, গান চলছে, খানা চলছে, নাচ গান খাউন সব চলছে। ও ও ও কোনোখানো লইয়া আইলে তোমার ফান খান ছাড়া হয় না না? হ্যাঁ, ফান না খেলে তুমি জানো না এই যে বাড়ি ছাতা না।
প্রোগ্রামটা
আমি তো বুঝতেছি না ফানের কি ফ্যাক্টরি ফ্যাক্টরি করো সঞ্জয় দা কোসেন ফানের ফ্যাক্টরি ফ্যাক্টরি করানো লাগবে নি কোনো? আমি
পানের তুমি আমি সুপারি লাগামু, তুমি পান গাছ লাগাইবা, তো দুজনের বিজনেস এমনি যাবো গা, কারণ পান খাই না তো ঘরেই আছে,
আচ্ছা, মানে এরকম ধরনের না না, এটা বুঝতেছো না তুমি, এরকম থাকলে ব্যবসা পটলে উঠবো, পটল বেচবো, ঠিক আছে না?
কাস্টমার তো ঘরেই আছে। ও বিজনেস আমি কমার্সে পড়ছি না, এলাকা বিজনেসটা একটু কম বুঝি।
ঘর ঘর। আচ্ছা ঠিক আছে, বুঝছেন। আইয়া ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো জায়গা আর কি, চলেন চলেন, টাটা বাই বাই, সব টাটা বাই বাই।
Thank you, আমার তো খুশি হয়েছি। আবার আয়েন।
এই ইয়ে করে ওই তো tata bye bye.
Sayan Sayan করে মা, সায়ন রে তুই কোথায় যায়? ষাটটি কাকে দাঁড় ভাই, ওই সায়ন তুই ঘরে আয়।
দেখছুনি আমার ফালাই জায়গা, দেখছুনি কারণটা দেখছুনি সঞ্জয় দা? আমি আইছিলাম এই গাড়ি দিয়া, জামু সেই গাড়ি দিয়া, ঠিক আছে? অন ঘটনা হইছে মানে আমি কি এই গাড়ি সেই গাড়ি করতে করতে শেষ, আমার অন ফালাই দিয়ে জায়গা, তুমি কও।
এটা একটা আলাদা মজা, এটা আলাদা মজা।
হ্যাঁ তোমরা কি
একবার কম দামি গাড়ি থেকে বেশি দামি গাড়িতে যাবে। Good night, good night,
আহা হা, ঠিক আছে, good night, good night, tata tata. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, tata bye bye, bye bye.
okay, good night, good night. Manik.
ও সঞ্জয় দা ডার্লিং, ঠিক আছে, গুড নাইট, চলো যাই এবার।